গালিব ভাই কি দেখাতে চাচ্ছেন? শাহরিয়ার ভাই কি আছেন?
জি আছে, আমি কি দেখাবো না?
আচ্ছা, শাহরিয়ার ভাই একটু শুরু করেন তো।
আমি যত সিম্পল রাখা ট্রাই করছি আর কি।
রাইট।
সো প্রথমে হচ্ছে আমার একটা ইউজার আসলো, সে হচ্ছে জাস্ট ফর্মে হচ্ছে আমার ফিল আপ করলো আর কি, তার যা যা নিড। এরপর হচ্ছে যে ইমেল হচ্ছে নোটিফাই হইতে চায় সেখানে ইমেলটা দিল আর কি, এরপর সাবমিটে দিল। আচ্ছা, আমি ভিডিওতে হচ্ছে পুরো ওয়ার্ক ফ্লোটাই রান করছিলাম, ওইটাই দেখাচ্ছি আর কি রানটা।
আপনি এক্সিকিউশন দেখান শুধু, তাইলে হবে।
আচ্ছা, সো প্রথমে এখানে হচ্ছে ডেটাগুলো আসলো, আসার পর হচ্ছে আমাদের একটা ক্যাম্পেইন তৈরি হলো। এই যে আমার যেই ডিটেলগুলো দিছে, এই যে সাস ইমেল, সেটা রানিং, এবং এটার আন্ডারে যেসব লিড তৈরি হবে সেগুলো এখানে। আচ্ছা, আমরা লিডে যাই। সো প্রথম পার্ট হচ্ছে আমার গুগল এপিআই ইউজ করে হচ্ছে আমার লিডগুলো জেনারেট করে। ফ্যান্টম বাস্টার হচ্ছে আমার লিঙ্কডইন প্রোফাইল অ্যাক্সেস চায়, সো এটা আমি ইউজ করি নাই। সো প্রথম পার্ট হচ্ছে আমার জাস্ট এই তিনটা জিনিস নিবে ও। আমার মেইনলি হচ্ছে ইউআরএলটা লাগবে লিঙ্কডইন, যেহেতু আমাদের LinkedIn lead generation. So basic detail নেওয়ার পর হচ্ছে এখানে ডুপ্লিকেট চেক করছে, ডুপ্লিকেট যদি থাকে ও হচ্ছে আপডেট করবে না বা ক্রিয়েট করবে না কোনো রেকর্ড, আর নতুন হলে সেগুলো আপডেট করবে। এবার আসি সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে করবে হচ্ছে আমার যে লিঙ্কডইন ডেটাগুলো আছে পাইছে সেগুলোর জন্য হচ্ছে আমার কোম্পানি নেম, ওয়েবসাইট, ইমেল যা যা আছে সব স্ক্র্যাপ করবে এই প্রোফাইল থেকে, এই যে এই API mass LinkedIn profile scraper Apify থেকে।
হুম
সো আমার যদি এখানে কোনো ইমেল পায় সেগুলো হচ্ছে আমার এনরিচিং থেকে হচ্ছে আমার নিউতে হচ্ছে কনভার্ট করে দেবে, এবং হচ্ছে ইমেলকে আনভেরিফাইড রাখবে, কারণ ইনিশিয়াল আমরা ভেরিফাই করি নাই। আচ্ছা, এই পার্ট হচ্ছে আমার সেকেন্ড পার্ট গেল। থার্ড পার্ট হচ্ছে আমরা যেসব ইমেলগুলো পাইছি, শুধু যেগুলো আছে ইমেল, যেমন এখানে তিনটা আছে, তিনটাই নিবে ও, নিয়ে হচ্ছে hunter.io থেকে হচ্ছে আমার ভেরিফাই করবে। সো আমরা এখানে দুইটা ভেরিফাইড পাইলাম।
হুম
ওকে, ইমেল ভেরিফাইড পার্ট শেষ। এবার হচ্ছে আমরা একটা মেসেজ পাঠাবো যে আমার লিড পাইছি, লিড কমপ্লিট। সো আমার যদি মেসেজ, এই যে এখানে first your lead from LinkedIn, এটা জাস্ট হচ্ছে আমি নর্মাল নাম দিছি। এবার আসে হচ্ছে আমার পোস্ট স্ক্র্যাপ। এই যে এই পার্ট হচ্ছে আমার এই যে পোস্ট স্ক্র্যাপার দ্বারা হচ্ছে আমার রিসেন্ট যে পোস্টগুলো আছে লিঙ্কডইনে সেগুলো স্ক্র্যাপ করবে, করে হচ্ছে আমার এই যে এখানে এয়ারটেবলে রিসেন্ট পোস্টটা রাখবে, শুধু যেগুলো ভেরিফাইড ইমেল সেগুলোর জন্য, সবগুলোর জন্য এক্সিকিউশন দরকার নেই আমার। এবার হচ্ছে আমার সব ডিটেল চলে আসলো অলরেডি। আচ্ছা, ভেরিফাই যখন হবে ইমেল তখন হচ্ছে রেডি ফর আউটরিচ হচ্ছে আমার কনভার্ট হয়ে যাবে আমার স্ট্যাটাস, যেটা আমি এবার আউটরিচ করতে পারবো। এখন আমার পোস্ট আছে, কোম্পানি ডিটেল আছে, সব আছে। এবার এআই এজেন্ট আমার কি করবে, সে হচ্ছে আমার লিড স্কোর করবে এবং হচ্ছে মেসেজ লিখবে আপনার personalised message.
হুম
So lead score সব কিছুর বেসিসে করবে, আপনার রিসেন্ট পোস্ট, কোম্পানির ডিটেল, নেম, তারপর হচ্ছে আপনার জব রোল, সবগুলোর এগেনস্টে, এবং হচ্ছে 0 থেকে 100-এর মধ্যে একটা স্কোর করবে। আর কিভাবে কি মানে কেন স্কোর করলো এটা 85, সেটার একটা জাস্টিফিকেশন দিবে এখানে, এই জন্য হচ্ছে আমি 85 করলাম বা 75 করলাম। এবং হচ্ছে একটা ইমেল লিখবে পার্সোনালাইজড, আলাদা সাবজেক্ট লাইন, এবং হচ্ছে একটা ইমেল লিখলো ফরম্যাট, এটা হচ্ছে যাতে ফরম্যাট করে দিচ্ছে আর কি বিআরটি।
হুম
সো এটা হলো হচ্ছে আমার লিড স্কোর। ফাইনাল হচ্ছে আমরা এবার ইমেল সেন্ড করব। এখন সেন্ড করার আগে হচ্ছে আমরা দেখব যে পার্সোনালাইজড মেসেজ আছে কিনা, এবং অ্যাট the same time আমার থ্রেশহোল্ড দিছি যে লিড স্কোর যেগুলো 80-র উপরে, 80 থেকে 100 সেগুলোর জন্য করো, কারণ ওইটা হচ্ছে আমার বেশি রিলেভেন্ট আমার যে লিড আমি চাচ্ছি।
হুম
ফাইনাল হচ্ছে তাদেরকে হচ্ছে আউটরিচ করবে এবং হচ্ছে আমার আপডেট করে দেবে। আপডেট কী করবে? ইমেল ওয়ান সেন্ড, এবং হচ্ছে আমরা একটা ইমেল পাবো পার্সোনালাইজড, যেমন এই যে এখানে দেখায় হাই জন, আমি আমার নাম দিছি যাতে হচ্ছে এখানে না লেখে যে your name something. So এটাই ফাইনালি ফলো আপ যে পার্টটা ছিল ওইটা আমি করে নিই, কারণ হচ্ছে আমি ভাবছি 14 তারিখ রাত 12টা পর্যন্ত টাইম আর কি। ফোন
তার মানে এটা হলো আপনার পার্ট ওয়ান, মানে লেভেল 1।
লেভেল 2 এর হচ্ছে আপনার ইমেল সেন্ড পর্যন্ত গেছে আমার, লিড স্কোর করছি আমি, তারপর হচ্ছে পার্সোনালাইজড মেসেজ লিখছি এবং আউটরিচ 1 করছি।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম,
জাস্ট এই পার্টটা যদি আমি আরেকটা করি তাহলে হচ্ছে জাস্ট ফলো আপটা হয়ে যাবে আর কি, কমপ্লিট।
অসাধারণ, নাইস।
আচ্ছা সরি, আমি মেবি ড্যাশবোর্ডটা দেখাই, ওপেন দিই আমি। এই যে এখানে হচ্ছে আমি ইমেল একটা সেন্ড করছিলাম, ভেরিফাইড দুইটা ছিল আমার, টোটাল আমি 5টা দিয়েছি, এটা লিমিট করছি, আপনি চাইলে 100টাও দিতে পারেন, ওইটা অটোমেশন আমি লিমিট করছি যাতে ফার্স্ট দেখাতে পারি। এই যে এই টেবিল থেকে হচ্ছে ডেটাগুলো যাচ্ছে, এটা আমার যে লিডের টেবিলটা, এখানে আপনি হচ্ছে সরি যে ক্লিক করলে এগুলা, এটাও ডিজাইন করা আমার, আপনি চাইলে এখান থেকে এডিট করতে পারেন, এই যে নাম, ডিটেল, চার্জ আছে সব, এবং এটা কোন ক্যাম্পেইনের আন্ডারে।
আপনি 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 জয়েন করছেন কবে কমিউনিটিতে?
আমি হচ্ছে আমার গ্র্যাজুয়েশন হচ্ছে গত মাসে শেষ হয়েছিল, তো পরে হচ্ছে 2 সপ্তাহ হয়েছে আর কি বলা যায়।
2 সপ্তাহ হয়েছে। আপনি কি এর আগে অটোমেশন মানে এই আমাদের
আমি হচ্ছে লাস্ট সেমিস্টারে কি কি বলবো মানে চেক করতেছিলাম যে কোন লাইনে যাওয়া যায়। সো এআই যেহেতু হাইপ, এবং হচ্ছে আমি নিজে আমার লাস্ট রিসার্চ হচ্ছে আপনার থিসিস করছে হচ্ছে এআই অটোমেশনে, মানে এআইকে আমি চ্যাট জিপিটিকে ট্রেন করছিলাম মেডিকেল ডোমেনে আর কি, যেমন $60 খরচ করছি আমি টোটাল।
এমনিতে আমার প্রশ্ন হলো, আমাদের কমিউনিটিতে জয়েন করার আগে কি আপনি এনআইটি নিয়ে কাজ করছেন কখনো?
না না না, আমার মানে কন্টিনিউয়াসলি আমি দেখতেছিলাম মানে জয়েন করবো, কারণ হচ্ছে অ্যাট the same time দুইটা আর কি পসিবল। সো ওইটা ভার্সিটি শেষ গত মাসে, তারপরে আপনাকে আমি একদিন রাতে মেইল করছিলাম, রাত 11টা 12টার দিকে, সাথে সাথে জয়েন করছিলাম আর কি।
আসলে আমি ইমপ্রেসড, এবং আমার মনে হয় আমাদের এখানে যারা আছে সবাই, এখন পর্যন্ত যারা এখানে আছে তারা সবাই মনে হয় ইমপ্রেসড আপনার প্রেজেন্টেশন প্লাস ওয়ার্কে। এবং এত অল্প সময়ের ভিতরে আপনি এত কমপ্লেক্স প্রজেক্ট নিয়ে কাজ করে মোটামুটি কমপ্লিট করে আসছেন, আসলে খুবই খুবই অ্যামেজিং।
Thank you. কারণ আমার হচ্ছে আইডিয়া আছে তো এগুলো নিয়ে অনেক আগ থেকে।
হ্যাঁ, রাইট। এই জন্য জিজ্ঞেস করলাম যে আপনার ব্যাকগ্রাউন্ড কি, মানে কিভাবে এত দ্রুত অ্যাডাপ্ট করতে পারেন, শিখতে পারেন। খুবই খুবই ভালো। এক্ষেত্রে কি আমাদের কমিউনিটিতে জয়েন করার পরে ভিডিওগুলো কি আপনার হেল্প করছে, না এটা এত কমপ্লেক্স প্রজেক্ট?
হ্যাঁ, আমি 2 সপ্তাহ হলো না, 2 সপ্তাহ ধরে জাস্ট ভিডিওগুলো দেখছি এবং সাথে সাথে প্র্যাকটিসও করছি, কারণ প্র্যাকটিস না করলে আমি ভুলে যাবো কোন নোড কী কাজ করে। লজিকটা আমি পরে কাটাবো, আমি যদি নোডই না জানি যে এটার কাজ এমন, তখন তো আমি পারবো না।
রাইট, অসাধারণ, আসলে অ্যামেজিং। আর গালিব ভাই বোধহয় নাই, তাহলে আমাদের যে প্রতিযোগী তারা মিরাজ ভাই, শফিকুর রহমান ভাই এবং জাহিদুল ইসলাম ভাই এবং সর্বশেষ শাহরিয়ার ভাই। এখন আসলে আপনারা এখানে সবাই আছেন যারা অলরেডি ভেরি গুড। আমি আসলে আপনারা যারা একটু ভোট দিতে চান তারা কাইন্ডলি একটু মেসেজ করুন এখানে, আমরা গালিব ভাই আছেন?
আসসালামু
জি গালিব ভাই, আপনার প্রেজেন্টেশন চাইলে কিন্তু করতে পারেন।
আমি সাবমিট করছি না, আমি মিক্সা
ও মিফতা ভাই, ওকে। না, আমি আসলে ঠিক আছে, আমি একটু আমার স্ক্রিন শেয়ার করি, আমাদের তো অনেক সময় হয়ে গেছে।
ভাইয়া।
জি বলুন ভাই, আপনি যতটুকু বলতে চাইছেন ততটুকু বলুন।
হ্যাঁ, শাহরিয়ার ভাই কিন্তু খুব ভালো করছে, সেটা আমি দেখে বলছিলাম। আমি কি আমারটা শেয়ার করতে পারি?
আপনি কি সাবমিট করছেন?
হ্যাঁ, আমি একদম সবার প্রথমে সাবমিট করছি।
আমি তো আপনারটা দেখলাম। আচ্ছা ওপেন করুন, আমি তো এখানে নামও লিখিনি আপনার এখানে। ওকে,
ওকে, আমি দেখাচ্ছি তাহলে, আমি একটু স্ক্রিন শেয়ার করি তাহলে। ওকে, আপনারা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
আমার স্ক্রিন ওপেন করা। ওকে, এখন বোধহয় দেখা যাবে, এখন দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
আমার স্ক্রিন দেখা যাচ্ছে? ওকে ওকে, আমি একটু আগে সর্বপ্রথম ডেটাবেসটা একটু দেখাই। ভাইয়া, আমি ওই ফর্ম পূরণ করে আমি লিড জেনারেশন করতে চেয়েছিলাম, কিন্তু আমাকে অ্যাপোলো থেকে ফ্রিতে দিচ্ছে না, বুঝছেন? ফ্রি ট্রায়ালে দিচ্ছে না। আমি এখানে অ্যাপোলো থেকে এমনি ম্যানুয়ালি এই কতগুলো ডেটাগুলো আছে ইসরায়েলের, কতগুলো মানুষের ডেটা এখানে কালেক্ট করছি, এখানে সবকিছু আছে। তারপরে এখানে আমি কতগুলো ফিল্ড অ্যাড করছি, একটা হচ্ছে রিজন, একটা হচ্ছে প্রায়োরিটি, আর একটা হচ্ছে need follow up, follow up কি দরকার আছে, আর আরেকটা হচ্ছে ফলো আপ ডান হয়েছে কিনা। ওকে, আমি এবার আমার ওয়ার্ক ফ্লোতে যাচ্ছি। আমি একটু আগে একটু এক্সিকিউট করে দেখাই। এটা হচ্ছে এই ডেটাগুলো, এই কোম্পানির ডেটাগুলো এআই এজেন্ট নিবে, নেয়ার পরে একটা মানে এই কতগুলো, এই ডেটাগুলো কতটা ক্যাপাবল, কতটা এটার উপর ডিপেন্ড করে একটা প্রায়োরিটি সেট করবে। এখানে আমি দেখাই, এটা অলরেডি হয়ে গেছে। এটা হচ্ছে প্রায়োরিটি লো দেখাচ্ছে, আর কেন দেখাচ্ছে সেটাও লিখে দিছে। ওকে, তারপর হচ্ছে এটা এখানে অ্যাড হবে, গুগল শিটে অ্যাড হবে। তারপরে আবার এসে এখানে LinkedIn profile scrape করবে। এটা এপিফাই থেকে নেয়া, আমি একটু দেখাই। এটা হচ্ছে এপিফাই এর অ্যাক্টর ইউজ করে আমি করছি। এটা হচ্ছে রিসেন্ট পোস্ট স্ক্রেপ করবে, তারপরে একটা পার্সোনালাইজ ইমেল ক্রিয়েট করবে, তারপরে এটা সেন্ড হবে। আমি যদি একটা মনে হয় এক্সিকিউট হয়েছে এটা দেখাই। ওকে, এটা আমি নিজের ইমেল ইউজ করছি যদিও। ওকে, এটা হচ্ছে একটা ইমেল পাঠাইছে প্রথমে। ওকে, তারপরে যাই আমি, শেষ হয়ে গেছে মনে হয়, দাঁড়ান আমি একটু,
আচ্ছা ভাই, আমরা একটু সংক্ষেপ করি, মিত্র ভাই একটু সংক্ষেপে করুন, কারণ 12:30 বাজতেছে।
হ্যাঁ হ্যাঁ করতেছি ভাই, করতেছি করতেছি। ওকে, আমি একটু দেখাই, সরি। এখানে আমাদের প্রায়োরিটি সিলেক্ট করছে, একটাতে হাই দিছে, এটাতে ফলো আপ দরকার আছে কিনা বলছে, ফলো আপ এটাতে দরকার আছে, উপরেরটা লো যেহেতু ফলো আপ দরকার নেই। ওকে, আমি এবার ফলো আপ এর ওয়ার্ক ফ্লোতে যাই। ওকে, আমি যদি এটা এক্সিকিউট করি, এখানে আমি কতগুলো কন্ডিশন অ্যাড করছি। কন্ডিশন হচ্ছে, আমার নেট একটু স্লো আজকে কেন জানি, আমি এখানে কন্ডিশন অ্যাড করছি হচ্ছে,
ওকে মিফতা ভাই, আমরা আসলে একটু ক্লোজ করি, কারণ 12:30 বাজে, এখন আসলে এত এক্সিকিউশন দেখার সুযোগ নাই। আর যেহেতু আমাদের উইনার অলরেডি আমরা পেয়ে গেছি, তাহলে আমরা আর সামনে না আগে আমি আপনার ওয়ার্কফ্লো দেখছি, যদিও মানে আপনার যে সাবমিট এটা আমি দেখছিলাম, তো এই জন্য আমি আসলে মানে একদম খারাপ হয়েছে তা বলবো না, বাট একটু বেসিক লেভেলের, যেখানে আমাদের অলরেডি হাই লেভেলের এক্সিকিউশন প্লাস হাই লেভেলের যে তাদের সাবমিট, এটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি, তাই না? তো এক্ষেত্রে আমার মনে হয় মিফতা ভাই আপনার আরও একটু আপডেট করা উচিত, এবং যেহেতু আপনি শাহরিয়ার ভাইয়ের থেকে আগে স্টুডেন্ট, তাই সেক্ষেত্রে আমার মনে হয় আপনার আরও একটু ইমপ্রুভ করা উচিত। এবং Practice makes a man perfect, also makes a woman perfect too.
হ্যাঁ হ্যাঁ
<laughs> Okay, যারা ওম্যান আছেন তারা কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যায় না।
ওকে ওকে ভাই, ধন্যবাদ।
এনিওয়েজ, তো আমাদের এই সপ্তাহের উইনার মনে হচ্ছে আমাদের শাহরিয়ার ভাই, যদি এটা আনফিনিশড, বাট অ্যাগেন সে আমাদের উইনার, কারণ প্রেজেন্টেশন প্লাস তার যে রেজাল্ট এটা ছিল খুব ভালো। এবং আমাদের সেকেন্ড যে হলো সে হলো মিরাজ ভাই। এখন এক্ষেত্রে আমরা দুইটা জিনিস করতে পারি, একটা হলো দুজনকে মানে স্প্লিট করতে পারি, মিরাজ ভাই এবং শাহরিয়ার ভাইকে, অথবা শাহরিয়ার ভাইকে এককভাবে উইনার ঘোষণা করা যেতে পারে। এক্ষেত্রে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমিউনিটিতে পোস্ট করবেন। আমি একটা পোল করতেছি, যদি মনে করেন যে দুইজনকে স্প্লিট করা যায় তাহলে আমরা স্প্লিট করলাম, বাট অ্যাগেন যদি শাহরিয়ার ভাইকে আপনারা মনে করেন যে বেস্ট, তাহলে আমরা শাহরিয়ার ভাইকে উইনার ঘোষণা করবো। তো এক্ষেত্রে আমরা এখন আসলে ক্লোজ করতে চাই, কারণ আমাদের 12টা ওভার হয়ে গেছে। আমরা আসলে প্রত্যেকটা লাইভই সে 1 ঘন্টার কথা বলে আমরা কিন্তু মোটামুটি 2-3 ঘন্টা কাটাই দেই। একটা পর্যায়ে গিয়ে আসলে বিরক্তি লাগা শুরু হবে, কারণ অনেক লম্বা সময় আমরা এত সবাই যদি থাকি বা কথা বলি তাহলে বিষয়টা বিরক্তিকর হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা একটু সংক্ষেপ করবো, but at the same time interact মানে আকর্ষণীয় রাখবো। প্রবলেম।
জাস্ট একটা ফাইনাল একটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আলামিন ভাই বোধহয় একটা কথা বলতেছিল যে আমাদের একটা চ্যাটবটের ব্যাপারে, এই যে মেসেঞ্জারের একটা চ্যাটবট, আমরা এটা কি কোনো ভিডিও পাবো কিনা, এটা একটু জানার ছিল আর কি শুধু।
হ্যাঁ, মেসেঞ্জারের সোশ্যাল মিডিয়া যে মডিউলটা লঞ্চ হবে ওই মডিউলের ভিতরে আপনারা মেসেঞ্জার চ্যাটবট থেকে শুরু করে সব কিছু পাবেন।
জি জি।
তো এক্ষেত্রে ঠিক আছে, তাহলে আমাদের কমিউনিটিতে আমাদের পরবর্তী পোস্টে আপনারা একটু পোল দিলে, যদিও আমরা উইনার অলরেডি বুঝতে পারছি যে শাহরিয়ার ভাই খুব অল্প সময়ের মধ্যে অনেক ভালো কিছু করছে, সেক্ষেত্রে আমরা তাকে উইনার হিসেবে ঘোষণা করছি, অফিসিয়ালি না, বাট অ্যাগেন আপনাদের মতামতটা আমরা এখন নেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা যেহেতু এক্সিকিউশন দেখতেছেন, প্রেজেন্টেশন দেখতেছেন, তাহলে আপনারাও মানে যদি পোলের ভিতর আপনারা আপনাদের ভোটটা দেন সেটা বেশি বেটার হবে, কারণ আমার একক সিদ্ধান্ত থেকে সবাই মিলে সিদ্ধান্ত নেওয়াটা বেশি বেটার হবে।
আচ্ছা, ঠিক আছে।
Okay, again thank you so much সবাইকে জয়েন করার জন্য। যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং দেখা হচ্ছে পরবর্তী সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। সালামু আলাইকুম।